ট্রান্সফরমারের ব্যারেল দিলে ট্রান্সফার পাওয়ার আসতেছে না, তো আমরা এখন ট্রান্সফারটি খুলবো আমাদের কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে। খুলে দেখবো যে HT লিড কাটছে কিনা। আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। খুললে যদি লিড কেটে যায় তাহলে লিডটা আমরা নিজেরাই লাগিয়ে দিতে পারবো। লিডটা লাগিয়ে দিলে গ্রাহক বিদ্যুৎ পাবে, এতে করে গ্রাহকের বিদ্যুৎ বিভ্রাট হবে না, গ্রাহক হয়রানি হবে না। আমাদের এই ট্রান্সফারটা নামিয়ে নতুন একটা ট্রান্সফার উত্তোলন করা লাগবে না, এখানে বসেই সমাধান হয়ে যাবে। আর এটা সাধারণত হয়, গতকালকে রাত্রে বজ্রপাত হয়েছে, এ ধরনের বজ্রপাত হইলে এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো দেখা যাক, দেখি আল্লাহ ভরসা, যদি এখানে বসে সমাধান করা যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
বাড়ি দেন ভাই, হালকা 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 বাড়ি দেন।